আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এই মশা মারার এই ব্যাটগুলা নষ্ট হয়ে গেলে কিভাবে মেরামত করবেন আপনাদেরকে দেখাবো।
এই দেখতে পাচ্ছেন, প্রথমে সুইচ দিয়ে দেখব কি প্রবলেম। এই দেখতে পাচ্ছেন সুইচ দিছি, এখন টিপ দিলেই দেখতে পাচ্ছেন লাইটটা বন্ধ হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এই সমস্যা ব্যাটারি দুর্বল হয়ে থাকলে এই সমস্যাটা হয়। কিভাবে ব্যাটারিগুলো চেঞ্জ করতে হয় আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন প্রথমে এই দেখতে পাচ্ছেন এই স্ক্রুগুলো খুলে নিব। এই দেখতে পাচ্ছেন স্ক্রুগুলো খোলা শেষ। এখন এই দেখতে পাচ্ছেন এইভাবে টান দিলে খুলে যাবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটা ব্যাটারি আছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিটা দুর্বল হয়ে যাওয়ার কারণে এটা চলে না। এখন এই ব্যাটারিটা চেঞ্জ করে দিব। এই দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটার পরিবর্তে এই ব্যাটারিটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন এই লিথিয়াম এই ব্যাটারিটা লাগাবো, 1200 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা লাগাবো। এই ব্যাটারিটার পরিবর্তে আপনারা এই ব্যাটারিটা লাগিয়ে নেবেন। এখান থেকে ব্যাটারিটা আলাদা করে নেব। ব্যাটারি লাগানো হয়ে গেছে। এখন দুই মাথায় কস্টিপ লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এখন আবার পুনরায় ফিটিং করে নেব।
এখান থেকে কেটে একটু কেটে নিব। এখন এই কাচিংটা লাগিয়ে দিব। এখন পুনরায় এই দেখতে পাচ্ছেন ফিটিং হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, এখন এই ভিতরে নটটা লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, এখন সুইচ দিয়ে দেখবো। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে। আমি একটা পাতা দিয়েছি। এখন এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন।